কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। সাঁঝের বেলায় রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের বরষা নও, তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না, আয়না। তুমি হৃদয়ের আয়না, আয়না, তুমি হৃদয়ের আয়না। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে। আকাশের নীড় থেকে তারার ক্লান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো, ভাবি মনে মনে। সাগরের তীর থেকে।